নারে তাকবীর, নারে তাকবীর। এই কথা বলতে দাও, কথা বলবে না কেউ। এই অভিযোগ থাকলে শোনা হবে, এই অভিযোগ থাকলে শোনা হবে। দাও, কথা বন্ধ করো। আবার সেই কথা বলে, আবার সেই কথা বলে। আরে কথা থাকলে অভিযোগ।
আমি আপনাদেরকে বলছি শুনুন, যারা আমরা এখানে এসেছি আমাদের কোনো পতাকার দিকে লক্ষ্য নয়, আমরা এসেছি আমাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, আমাদের পূর্বপুরুষের জিনিসগুলো আমাদের রক্ষা করার জন্য। আমরা কোনো পার্টির ব্যানার দেখে এখানে কেউ রাগ করে যাব না।
এই আপনারা বিশৃঙ্খলা করবেন না। আপনারা যা বলেছেন দাবি রেখেছি, আপনাদের দাবি রাখছি। সবাই তকবির দেন, নারে তকবীর, নারে তাকবীর। আপনারা ধীর স্থির ভাবে শৃঙ্খলাবদ্ধ বজায় রাখুন, শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা আর ডিস্টার্ব করবেন না। আপনাদের আবেদন রেখেছি। দাঁড়ান। আরে বাবা দাঁড়াও না, আরে দেওয়া হচ্ছে তো, দিচ্ছি, দাঁড়াও বাবা। তোমরা অত ব্যস্ত হচ্ছে কেন? অত বিশৃঙ্খলা হয় না, এটা বিশৃঙ্খলার জায়গা নয়। দাঁড়ান, আপনারা সবাই ব্যস্ত হবেন না। শোনেন আমি কি বলি শোনেন। আরে আমাদের দুটো কথা বলতে দেন, আমরা তো করছি, আপনারা বিশৃঙ্খলা করছেন কেন? আরে আপনাদের দাবি তো রাখা হয়েছে, আপনারা অত বিশৃঙ্খলা করছেন কেন? এখানে বিশৃঙ্খলা করতে এসছেন? আরে আমরা বিশৃঙ্খলা বাদ করতে আসিনি, বিশৃঙ্খলা করবো না। সবাই আপনারা একদম ধীরে স্থিরে আপনারা আপনাদের কাজ করুন, এখনই আমাদের কাজ শুরু হবে।
আপনারা কেউ বিশৃঙ্খলা বাঁধাবেন না, আপনারা ধীর স্থির ভাবে দাঁড়ান। আপনাদের দাবি তো আমরা মেনে নিয়েছি না মানি নে? নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ। আমরা এই কেন্দ্র সরকারের বঞ্চনা মানছি না, মানবো না। কেন্দ্র সরকারের বঞ্চনা মানছি না, মানবো না। আমরা যে প্রতিবাদ করতে এসেছি, সত্যি কথা বলতে আমাদের হিন্দু মুসলমান আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। সেই দিকে রেখে, সেই দিকে তাকিয়ে আমরা কাজ করব। আমাদের মধ্যখান থেকে যদি কোনো মানুষ যেন আমাদের কষ্ট না পায়, কোনো মানুষ কষ্ট না পায়, সেই দিকে তাকিয়ে আমরা চলবো। ওয়াকাবের প্রত্যেকে আমরা জানি, আমরা প্রত্যেককে আবেদন করেছি একটাই, যে আমাদের।
দাবি ওয়াকফ শুধু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছে রফিকুল ইসলাম সাহেব, ঠিক আছে? রফিকুল ইসলাম সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। দুই হাত ধরে আমি সকলকে অনুরোধ করছি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিবাদটা করতে হবে। অতএব আমাদেরকে বুঝতে হবে পার্টি আমাদের সঙ্গে আছে, এটা আমাদের মানতে হবে। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই কাজটা করবো ইনশাল্লাহ। সবাই বসুন, বসুন, অনুরোধ করছি, সবাই বসুন। শোনেন, পার্টি প্রশাসন সবাইকে আমাদের সঙ্গে না নিলে আমরা সবাই ঠিক জায়গায় যেতে পারবো না। অতএব সবাই ধৈর্য সহকারে বসে পড়ুন। আমাদের দ্বারা যেন কেউ অশান্তি না হয়, কোনো কষ্ট না পায়, তাহলে কিন্তু আমাদের প্রতিবাদে খুবই কষ্ট হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আপনারা সবাই বসে পড়ুন, অনুরোধ করে বলছি। ওরা সবাই আমাদের সঙ্গে আছে, এই জন্য ওটা আছে, ওরা মাইন্ড করবেন না। যাই হোক পিয়ার হাজির আমাদের।
আচ্ছা ভাই, আপনারা দাবি রেখেছিলেন, দাবি মতো কাজ করেছি তো, তাহলে আপনাদের উচ্ছৃঙ্খলা কিসের জন্য? আমরা যে শান্তিপ্রিয় সেই প্রমাণটা এখানে হিন্দু ভাইদেরকে দিতে হবে। আমরা যে শান্তিপ্রিয় সেটা আমার পুলিশ প্রশাসন ভাইদেরকে দিতে হবে তো। আপনারা যেভাবে উচ্ছৃঙ্খলার চেষ্টা করছেন, এক্ষুনি কিন্তু সমাবেশ এখানে শেষ করে দিতে বাধ্য হব। আপনারা যদি উচ্ছৃঙ্খলা করেন, সমাবেশ শেষ করে দিতে বাধ্য হব। এখন আপনারা ধীরস্থভাবে শুনুন। এখন বক্তব্য দেবেন জনাব হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.